নাম কি?
মাহিম।
বই পেয়ে মনটা কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? খুবই ভালো লাগছে। বই দেখাও। কোন ক্লাসে উঠলা?
2।
2। নাম কি?
মারুফ।
মারুফ। বই পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। পড়বা তো?
জি।
তোমার নাম?
আবু।
আবু। বই পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ?
ভালো লাগছে।
কি?
ভালো লাগছে।
ভালো লাগছে। বই পড়বি কাল থেকে?
ঠিক আছে।
নাম কি?
আমেনা।
আমেনা। কোন ক্লাস?
1।
1। আজকে বই পেলে?
এস।
ঠিক আছে। তোমার নাম?
সাথী।
সাথী। কোন ক্লাস?
1।
1। বই পেয়ে কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো। ঠিক আছে, ভালো মতো তোমরা পড়ালেখা করবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
খাবে, খাবে।
ঠিক আছে।